নমস্কার, অক্ষয় প্রতুল অকপট মাধ্যমে আপনাদের স্বাগত। আজ আমি এমন একটা বিষয় আপনাদের সামনে উপস্থাপন করতে চাইছি, যে বিষয়টা হলো যে আমরা উন্নত শিক্ষিত সমাজের সচেতন নাগরিক বা সভ্যতার অগ্রগতির সাথে সাথে আমাদের এগিয়ে যাওয়ার পরেও আমাদের মন মানসিকতা থেকে আমাদের যে মানসিক চিন্তা সেটা কিভাবে প্রকাশ করি তার উপরে একটা আলোচনা, এবং সে বিষয়ে সকলের দৃষ্টি আকর্ষণ করাটাই আমার বড় ইচ্ছা বলতে পারেন। বিষয়টা হলো, দেখবেন সমাজের সর্বস্তরের মানুষই, বিশেষ করে যারা একটু রাজনৈতিক বড় বড় নেতা, যদিও রাজনীতি রাষ্ট্রনীতি, রাজনীতিকরা সমাজকে কিছু দিতে এসছেন, সমাজকে উন্নত করতে এসছেন, তারাই রাষ্ট্র দেশ সমাজ পরিচালনা করেন। কিন্তু এর মধ্যেও শিল্পী সাহিত্যিক থেকে আরম্ভ করে জ্ঞানী গুণীজনও থাকেন। শিল্পী সাহিত্যিকরা তাদের শিল্পকর্মের মধ্যে দিয়ে মানুষকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করেন। শিক্ষক চিকিৎসক তারা তাদের যে মাধ্যম, শিক্ষার মাধ্যম, চিকিৎসার মাধ্যম দিয়ে সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করেন। কিন্তু যে বিষয়টা আমি বলতে চাইছি, এই পশু মানুষ আমরা, মানে আমরা মানুষ আর পশু, এর মধ্যে বিষয়টা হচ্ছে, দেখবেন কথায় কথায় দেখি অনেক রাজনৈতিক নেতা ব্যক্তিরা একে অপরকে নিজেদেরকে কেউ বাঘের বাচ্চা, কেউ সিংহের বাচ্চা, কেউ বাঘের সাথে তুলনা করে। আবার এই সমাজেরই মানুষরা যদি দেখি বলে শুয়োর বা শুয়োরের বাচ্চা, কুকুর বা কুকুরের বাচ্চা, প্রচণ্ড রাগ গালি বলে সেটাকে বাদ দেওয়ার চেষ্টা করে বা সেটার উপর ঘৃণিত হয় বা খেপে যায় বা রেগে যায়। কিন্তু একবার মনে যদি আসি একটু ভাবি, কুকুর মানুষের সাথেই থাকে বলতে গেলে। কেউ কেউ বাড়িতে বিছানায় নিয়ে কুকুরকে শোয়, কুকুর পোষে, কুকুর থাকে, কুকুর মানে পৃথিবীর শ্রেষ্ঠ প্রভুভক্ত জীব হচ্ছে কুকুর, তারা মানুষকে রক্ষাও করে। শুয়োর নিরীহ গোছের প্রাণী, মাথা নিচু করে চলে সবসময়, আদারে বাদারে ঘোরে। বহু মানুষ আছে আবার শুয়োর কেটে মাংস খায়, শুয়োরের ফার্ম করে, শুয়োর নিয়ে বেচাকেনা করে। শুয়োরের সাথে তাহলে মানুষের কিছুটা সহবাস আছে, কুকুরের সাথে তো আছেই। কিন্তু যে বাঘ বা সিংহের কেশাগ্র ছোঁয়ার ক্ষমতা নেই মানুষের, সেই মানুষরা যখন নিজেকে বাঘ বা সিংহের সাথে তুলনা করে, বাঘ বা সিংহের সাথে তুলনা করে, যে বাঘকে তারা সামনাসামনি যেতেও ভয় পায়, খাঁচায় বন্দি রাখার পর তার কাছে সামনে যায়, সেই বাঘের সাথে তুলনা। তার মানে কি হয়, এটা আমাদের বোঝা উচিত যে সেই মানুষের মধ্যে সে যতই উপরে নাটক করে সহানুভূতি, ভ্রাতৃত্ববোধের বা মানবতার কথা বলুক না কেন, তার মধ্যে একটা হিংস্র ভাবনা লুকিয়ে আছে।
আর বাঘ সিংহ চরম হিংস্র প্রাণী, সেই হিংস্রতা লুকিয়ে রাখার যে বহিঃপ্রকাশ সেটা তাদের অন্তর থেকে মুখে বক্তৃতার মধ্যে দিয়ে বেরিয়ে আসে। বহু জায়গায় দেখেছি অনেক বড় বড় নেতা, সব রাজনৈতিক দলেরই, বেশিরভাগ রাজনৈতিক দলেরই অনেক বড় মাপের নেতা, তারা মঞ্চে দাঁড়িয়ে তার দলীয় কর্মীদেরকে বা নিজেদেরকে বাঘ বা বাঘের বাচ্চার সাথে তুলনা করে, সিংহ বা সিংহের বাচ্চার সাথে তুলনা করে। আর অবাক লাগে যে সেই এত হিংস্র প্রাণীর সাথে নিজেকে তুলনা করার অর্থটা কী? আমরা সমাজে সচেতন শিক্ষিত নাগরিক বা যারা আজকে সমাজ অনেক উন্নত হয়েছে, ইন্টারনেটের যুগ, আমাদের অনেক ডেভেলপমেন্ট হয়েছে, তা সত্ত্বেও আমরা যদি নিজেদেরকে হিংস্র প্রাণীর সাথে তুলনা করি তাহলে সমাজের মধ্যে তো হিংসার ব্যাপ্তি বাড়বেই। যেই কারণে আজকে আমার মনে হয়েছে যে খুন, ধর্ষণ, দেখুন যারা প্রফেশনাল খুনি তারা নিজেদেরকে বাঘসিংহ বললে তাও মানা যায়, তাদের রক্ত দেখা অভ্যাস আছে বা খুন করা অভ্যাস আছে তো বলতে পারে। কিন্তু যেসব রাজনৈতিক নেতারা দায়িত্বশীল, যারা রাষ্ট্র গঠনে যাদের বিরাট ভূমিকা, যারা সমাজকে পরিচালনা করবেন, তারা যদি নিজেদেরকে বা তাদের বাঘ সিংহের সাথে তুলনা করতে থাকেন তাহলে পরে এই সমাজে হিংস্রতাটাই মনে হয় বেশি বাড়ছে। এই কারণেই সেই জন্য ধর্মের ক্ষেত্রে হিংস্র, সামাজিক ক্ষেত্রে হিংস্রতা, একে অপরের সাথে গণ্ডগোলের ক্ষেত্রে হিংস্রতা, রাজনৈতিক দল একে অপরের ক্ষেত্রে হিংস্র মনোভাব দেখানো, এইগুলো তার বহিঃপ্রকাশ ঘটে যাচ্ছে। তাই খুব সংক্ষিপ্তভাবে এই বক্তব্য রাখছি এই কারণেই, আমাদেরও বোঝা উচিত যে আমরা সচেতনভাবে আমাদের মনের যদি হিংস্রতাটা থাকে সেটাকে বর্জন করে সৌভ্রাতৃত্ব, প্রেম, প্রীতির ভালোবাসার মাধ্যমে এগিয়ে চলি এবং সকলকে ভাবা উচিত নিজেদেরকে বাঘ সিংহের সাথে তুলনা না করে মানুষ, আমরা শ্রেষ্ঠ জীব, মানবতার সাথে নিজেদেরকে তুলনা করে মানবতার ধর্মকে পালন করা উচিত। পরিশেষে বলি, আসুন ঘৃণা হিংসা ভুলে মোরা তাকাই মোদের প্রাণে, সমাজের মোরা শ্রেষ্ঠ জীব। তাই সকলে মিলে একে অপরকে দেখি, সমাজকে উন্নত ভালোবাসার বন্ধনে আবদ্ধ করার চেষ্টা করি। হিংস্র নয়, শান্তির সাথে আমরা এগোতে চাই। তাই হিংস্র জন্তু জানোয়ারের সাথে নিজেদের না তুলনা করে আর ছোট বা হিংস্র না বানানোই ভালো। ধন্যবাদ।